আসসালামু আলাইকুম হ্যালো ভিউয়ার্স আপনারা সবাই কেমন আছেন আজকে আপনাদের জন্য খুবই এক্সক্লুসিভ টাইসের কিছু কালেকশন নিয়ে আসলাম আপনারা আমার এই পুরো ভিডিওটা মনোযোগ সহকারে দেখুন আর বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করবেন তাহলে এই প্রতিনিয়তই টাইলসের যে আপডেট কালেকশন গুলো আপনাদের সামনে নিয়ে আসতে পারবো দেখেন দেখেন ভাই একেবারে মনোমুগ্ধকর খুবই প্রিমিয়ার কোয়ালিটি আকর্ষণীয় একটা টাইলস দেখেন ভাই দেখলে পছন্দ হবে ভাই এটা হচ্ছে আপনার 100% পাথর বডি আর সাইজ হচ্ছে চব্বিশ বাই চব্বিশ আর দামও হচ্ছে মার্কেটের থেকে প্রায় অর্ধেকের চেয়ে কম ভাই মাত্র পঁচাত্তর টাকা স্কোয়ার ফিট তাও আবার হান্ড্রেড পার্সেন্ট পাথর বড়ি ভাই আপনাদের যদি কারো টাইলসের প্রয়োজন হয় আপনারা দ্রুত চলে আসবেন এসে আপনারা দেখে আপনাদের মতো করে পছন্দ করে নিয়ে যাবেন এই যে একটা টাইলস দেখেন এটা হচ্ছে নুড়ি পাথরের ভিতরে দেখেন ভাই দেখেন দেখলেই পছন্দ হবে ভাই ভাই এই যে একটা এর কালেকশন দেখাইলাম লাভ এছাড়াও আমার দেখে আরো আশঙ্ক টাইসের কালেকশন রয়েছে আমি এক এক এখানে কয়েকটা টাইসের কালেকশন আপনাদের সামনে নিয়ে আসলাম আপনারা পুরো ভিডিওটা দেখুন আর বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করবেন ভাই ভাই এই যে একটা টাইস থেকে সাদার ভিতরে মার্বেল শেড দেখছেন ভাই 100% পাথরের বডি প্রিমিয়ার কোয়ালিটির এই কালেকশন গুলো ভাই দেখেন এটা হচ্ছে এটার দামও কিন্তু सेम প্রাইস ভাই মাত্র 75 টাকা স্কয়ার ফিট আর ভিডিও দেখে আসলে ছাড় কিন্তু ভাই থাকবেই ভাই এছাড়া দেখেন আরেকটা টাইসের কা টাইসের কালেকশন এটা হচ্ছে গোল্ডেন শেবের ভিতরে একবারে প্রিমিয়ার হাই 글로সি টাইলস সেটাইটা এটা দেখেন ভাই একেবারে ভাই দেখলেই পছন্দ হয় ভাই এটা কিন্তু सेम প্রাইস ভাই মাত্র 75 টাকা স্কয়ার ফিট আর ভিডিও দেখে আসলে ছাড় কিন্তু থাকবে ভাই এইছাড়া এই যে দেখেন এখানে আরেকটা টাইসের কালেকশন আছে আপনাদেরকে দেখা এটা হচ্ছে ফুলের ভিতরে এটাও কিন্তু ভাই খুবই গর্জিয়াস হাই 글로সি একটা টাইস ঠিক আছে এই টাইসগুলি যদি আপনাদের যদি পছন্দ হয় আসবেন দেখবেন পছন্দ হলে নিয়ে যাবেন এটা কিন্তু 100%

এটা লাগানোর পরে এটা আপনি যখন একটা এই যে দেখেন আমি এই কুণা ভাঙাটা দেখছেন ভাই আমি দিলাম একটা রুমের ভিতরে চতুর সাইড দিয়ে কিন্তু প্রচুর টাইলস লাগে তো এই কুনা ভাঙা যে টাইলস গুলো রয়েছে সেগুলো আপনারা ওয়ালের সাইড দিয়ে দিবেন দেওয়ার পরে আপনি যখন একটা চার ইঞ্চি বা ছয় ইঞ্চি কেউ চার ইঞ্চি দেয় কেউ ছয় ইঞ্চি দেয় এই স্ক্যাটিংটা যখন এইটার উপরে বসে ভাই বুজা কিন্তু যায় না ঠিক আছে এছাড়া সময় সমস্যা করবেন ভাঙা থাকে না ভাই দেখছেন ভাই আরো দেখাচ্ছি আপনাদেরকে আসলে এই যে দেখেন এখানে আরেকটা এটা মার্বে সেবের ভিতরে খুবই গর্জেস হাই গ্লাসের একটা টাইলস এটা দাম কিন্তু সেম প্রাইস মাত্র পঁচাত্তর টাকা স্কোয়ার ফিট ভিডিও দেখে আসলে ভাই সার কিন্তু থাকবে ভাই একটা ভিডিও দিতে এতগুলো টাইপস এর কালেকশন দেখানো যায় না তারপর আমি চব্বিশ এর মাত্র কয়েকটা কালেকশন দেখালাম এছাড়াও ষোলো ষোলো কিছু টাইসের এর কালেকশন আমি আপনাদেরকে দেখাই এই যে একটা টাইস দেখেন সাদার ভিতরে মার্বেল ফাইবার ঠিক আছে এটা দাম হচ্ছে মাত্র পঞ্চান্ন টাকা স্কোয়ার ফিট এক পিস মাল ভাঙা থাকবে না একবারে ফুল ফ্রেশ পাবেন এছাড়া এই যে এখানে একটা টাইপস দেখেন ভাই দেখেন এই যে দেখেন দেখেন কত সুন্দর আকর্ষণীয় কিন্তু পাথর বড়ি মাত্র পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট প্যাকেট মাল এই যে এখানে একটা দেখেন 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 ভাই প্রত্যেকটা প্রত্যক কত সুন্দর প্রিমিয়ার কোয়ালিটি হান্ড্রেড পার্সেন্ট পাথর বড়ি মাত্র পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট ভাই এই যে দেখেন এখানে একটা টাইলস রয়েছে এটা উডেন কালারের ভিতরে প্রাইস ঠিক আছে পঞ্চাশ টাকা ফিট আর এটা হচ্ছে হোমোজিনিয়াস 100% পাথর বড়ি এটা এ গ্রেড হচ্ছে পঞ্চান্ন হচ্ছে টাকা ফিট আর খোলা যেটা সেটা হচ্ছে পঁয়তাল্লিশ টাকা স্কোয়ার ফিট যার যেরকম বাজেট ভাই ওইরকম বাজেট অনুযায়ী আপনার টাইল নিতে পারবেন এই যে এখানে একটা রয়েছে এটাও কিন্তু হান্ড্রেড পার্সেন্ট পাথর বডি একেবারে প্রিমিয়ার কোয়ালিটি যে টাইলস গুলো সেটাই গুলো এটা প্রাইস কিন্তু সেম প্রাইস মাত্র পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট ভাই এছাড়াও আপনারা যারা ওয়ালের কালেকশন নিতে চান যেমন এই যে এখানে কিছু টাইলস রয়েছে এগুলো হচ্ছে আপনার পার পিস হচ্ছে আপনার বাইশ টাকা এটাও বাইশ টাকা পিস এটাও বাইশ টাকা পিস ঠিক আছে এগুলো হচ্ছে আপনার পঁচিশ টাকা পিস এটাও পঁচিশ টাকা পিস এটাও পঁচিশ টাকা পিস যার যেরকম বাজেট সেই বাজেট অনুযায়ী আপনারা টাইলস গুলো নিতে পারবেন এছাড়াও ভাই আমি আপনাদেরকে দেখাই যে এখানে এখানে এই টাইলস গুলো হচ্ছে আপনার দশ বাই ষোলো ঠিক আছে এই টাইলস গুলো যদি আপনারা কেউ নিতে চান সেক্ষেত্রে পড়বে আপনার বাউন্ন টাকা স্কোয়ার ফিট মাত্র টাকা স্কোয়ার ফিট হান্ড্রেড পার্সেন্ট গ্রেড একটা টাইলস বানা কোন ধরনের কোন সমস্যা পাবেন না এটাও টাকা স্কোয়ার ফিট দশ বাই ষোলো হান্ড্রেড পার্সেন্ট প্রিমিয়ার কোয়ালিটি এগ্রেড এ টাইলস গুলো মাত্র বন্য টাকা স্কোয়ার ফিট এটাও বান্ন টাকা স্কোয়ার ফিট এইখানে যতগুলি টাইলস রয়েছে প্রত্যেকটাই পার স্কোয়ার ফিট বাউন্ন টাকা আর প্রত্যেকটা টাইলস কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটিফুল যে টাইলস ওই টাইলসগুলো এছাড়াও যারা আপনারা বারো চব্বিশের ভিতরে নিতে চাই এখানে একটা বারো চব্বিশের টাইপস রয়েছে এগুলো হচ্ছে আপনার ষাট টাকা স্কোয়ার ফিট এগুলো কিন্তু হান্ড্রেড পাথর বডি এগুলো হচ্ছে এই যে যেমন এটা একটা আট বড় একটা টাইপস রয়েছে এখানে আর একটা আট বড় টাইপস রয়েছে এখানে রয়েছে এই টাইপস গুলো সাধারণত রুমের বাইরে দেয় বা আপনার ওই যে বেসিং এর সামনে দেয় ঠিক আছে এই টাইপস গুলোর দামও কিন্তু এই যে টাইপস টা হচ্ছে বাইশ টাকা পিস আর এটা হচ্ছে আপনার পঁচিশ টাকা ভাই আজকের এই ভিডিওটা আপনারা বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করবেন আর আমার এই পজিশনের ঠিকানাটা হচ্ছে সাদি এন্টারপ্রাইজ আর আপনারা এখানে আসবেন কিভাবে থানা হচ্ছে ভাটারা আপনার থানার সামনে নামার পরে নতুন বাজার ভাটারা থানা জায়গাটার নাম হচ্ছে ভাইকে বলবেন যে ভাই আমি বারো বিঘা মোড় যাবো আর বারো বিঘা মোড় আসলে ইনশাল্লাহ আপনারা আমার এই প্রতিষ্ঠানটি পেয়ে থাকবেন আর আপনারা আপনাদের মতো করে পছন্দ করে এখান থেকে টাইস নিয়ে যেতে পারবেন ভাই আরেকটা কথা বলে দিই আমার এখান থেকে টাইস নেওয়ার পরে লোড আনলোডের যে একটা বিষয় সকল ধরনের সুযোগ সুবিধা আমার এখানে রয়েছে আপনারা আসবেন এসে দেখে পছন্দ করে নিয়ে যাবেন ভাই আল্লাহ হাফেজ